আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। পেস এরিয়ার নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কম বেশি আপনারা সবাই জানেন, অলরেডি জেনে গেছেন যে আমি ইতিমধ্যে আজকে ড্রগবাকে পেয়েছি। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই ড্রগবা এবং ফার্নান্দো টরেস এই দুটি কার্ডকে যদি আমরা একসাথে ইউজ করি কেমন পারফরমেন্স পাবো, বা এই দুটি কার্ড ইন্ডিভিজুয়ালিও যদি আমরা ইউজ করি সেক্ষেত্রে পারফরমেন্স কেমন পাবো। তো আমি চিন্তা করলাম একটা ভিডিও মেক করি যেখানে আমি দুটোটাকে একসাথে নিয়ে গেম প্লে ট্রাই করব এবং সিঙ্গেল সিঙ্গেলও গেম প্লে চেক করব। ওকে, তার আগে আমি দুটো প্লেয়ারের ট্রেনিং আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। যেহেতু আমি ড্রগবাকে নতুন পেয়েছি, সো ড্রগবাকে আমি নিজেও ট্রেনিং করে নিই, সেক্ষেত্রে আমি ট্রেনিং করে নিচ্ছি প্রথমেই। ড্রগবার একাধিক ট্রেনিং রয়েছে, তবে আমি যে ট্রেনিংটা ইউজ করব সেক্ষেত্রে তার এক রেটিং কমে যাবে, তবে তার স্ট্যাটস কিন্তু আপনি বেস্ট স্ট্যাটস পেয়ে যাবেন। ওকে, সো আশা করি আপনারা আমার মতো স্ট্যাটকেই ফোকাস করবেন, কারণ গেম প্লেতে রেটিংয়ের থেকে স্ট্যাটসের গুরুত্বটা খুবই বেশি। ওকে, তো আমরা যেই ট্রেনিংটা ইউজ করব, আমি প্রোগ্রেশন পয়েন্টে চলে যাচ্ছি।
এই হচ্ছে সেই ট্রেনিং। আমরা শুটিংয়ে দিয়ে দেব 4, ড্রিবলিংয়ে দিয়ে দেবো 8, ডেক্সেরিটি 9, লোয়ার বডি স্ট্রেংথে দিয়ে দেবো 13, এরিয়ালে দিয়ে দেবো 3। এভাবে আপনারা যদি ট্রেনিং করেন রেটিং এক কম পাবেন, 100 রেটিং পাবেন, বাট স্ট্যাট কিন্তু অসাধারণ পাবেন। অফেন্সিভ অ্যাওয়ারনেস 97, ফিনিশিং 90, হেডার 92। যেহেতু হেডিং ভালো আপনাকে কাজে দিবে, জাম্পিং ভালো। আর ওকে ফিজিক্যালিটি দেওয়া হচ্ছে ডিফল্ট বুস্টার। সেকেন্ড বুস্টার হিসেবে কিন্তু আপনি ওকে স্ট্রাইকার ইনসাইডটা অ্যাড করে দেবেন ওর বেস্ট পারফরমেন্স এবং বেস্ট স্ট্যাটস পাওয়ার জন্য।
সো আমার কাছে যেহেতু এখন বুস্টার নাই, তাই আমি তার সেকেন্ড বুস্টারটা অ্যাড করছি না। সেকেন্ড বুস্টার ছাড়াই আমি ওকে স্কোয়াডে নিয়ে যাচ্ছি। আপনারা যদি দেখেন আমার কাছে আগে থেকে যে ফার্নান্দো টরেসটা আছে সেটা কিন্তু গোল পোচার। ওকে, গোল পোচার। তো ফার্নান্দো টরেসের ট্রেনিং কিন্তু আমি আগেও দিয়েছিলাম, এরপরও যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আমি একটু আপনাদেরকে ফার্নান্দো টরেসের ট্রেনিংটা দেখিয়ে দিচ্ছি। 3, এই ট্রেনিংটা আপনি ইউজ করতে পারেন টরেসের জন্য, সেক্ষেত্রে ওর গুড স্ট্যাটস কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, আশা করি আপনি দেখেছেন। তো আমি টরেস এবং ড্রগবাকে স্কোয়াডে নিয়ে আসলাম। দেখেন টরেস হচ্ছে গোল পোচার আর ড্রগবা হচ্ছে fox in the box, nice combination. ঠিক আছে, দুইটা গোল পোচার একসাথে ইউজ করাটা আমি প্রেফার করি এবং আমি নিজেও পছন্দ করি। আপনারা জানেন যে আমি দুইটা গোল পোচারই কিন্তু একসাথে খেলাই, বাট আপনাদের সবার সবসময় দুইটা গোল পোচার নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে ফক্স ইন the box এবং গোল পোচার কিন্তু কম্বিনেশন not bad. হ্যাঁ, ড্রগবার ফক্স ইন the box আর হচ্ছে টরেস গোল পোচার। এখন ড্রগবার যদি কিছু ভালো দিক আমি আপনাদেরকে একটু আগে বলে দিই, সেটা হচ্ছে ড্রগবার যে স্কিলস, ড্রগবা কিন্তু ভালো ভালো স্কিলস অলরেডি পেয়ে আছে। হ্যাঁ, আপনি যদি দেখেন acrobatic finishing, rising shot, knuckle shot, heading এবং first time shot, penalty specialist, aerial superiority, captaincy এগুলোকে দেওয়া আছে। একই সাথে আমরা যদি টরেসের স্কিলগুলো দেখি। স্কিল কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একজন সেন্টার ফরওয়ার্ডের জন্য। Okay, double touch, chip shot control, heading, rising shot, acrobatic finishing, first time shot এগুলো দেওয়া আছে। এর একটা ব্যাড দিক হচ্ছে track back. As a centre forward track ব্যাকের কোনো প্রয়োজন নেই, বাট কোনো আমি দিয়ে দিয়েছি ইন গেম বিল্ড, কিছু করার নাই। অ্যাডিশনাল হলে হয়তো বা আমরা ডিলিট করতে পারতাম। যাই হোক, তারপরেও এটা আপনাকে খুব একটা ঝামেলায় ফেলবে না, সমস্যা নেই। এই দুইটা প্লেয়ারের মধ্যে কমন কিছু স্কিলের ঘাটতি আছে, সেটা হচ্ছে long range shooting, dipping shooting, তারপর হচ্ছে আউটসাইড কার্লার। এই স্কিলগুলো আপনারা ওকে অ্যাড করে নেবেন, দুজনকেই, টরেসকেও অ্যাড করে নেবেন, ড্রগবাকেও অ্যাড করে নেবেন। মাস্ট লং রেঞ্জ শুটিং এবং ডিপিং শট, এই দুইটা তো মাস্ট, পাশাপাশি আউটসাইড কার্লারটাও অ্যাড করে নেবেন, দুজনকেই অ্যাড করে নেবেন। চলুন আমরা সরাসরি ডিভিশন ম্যাচে যাচ্ছি। ওকে, তো আমাদের ম্যাচ কানেক্টেড, আমি প্রসিডে ক্লিক করছি। এ হচ্ছে আমাদের স্কোয়াড, যেখানে আমরা দুজনকে কিন্তু নিয়ে নিয়েছি। Let's go. আমরা দুজনের পজিশনিংটা দেখব যে কে কেমন পজিশন নিচ্ছে।
المدرجات، الجماهير تضيف لمسة رائعة على هذا الملعب.
ওকে, ওয়াও, ড্রগবা মিস পজিশনে ছিল, এরপরে ওর অ্যাওয়ারনেস দেখছেন, শ্যুট করার অ্যাওয়ারনেসটা নাইস।
ها هنا التركيز مطلوب.
মিস পজিশন থেকেও গুড অ্যাকুরেসি ছিল তার, ড্রগবার অ্যাকুরেসি খুব ভালো ছিল।
كان كوستا كورتا واحد من أفضل المدافعين على مر التاريخ، واحد الأسماء التي لم تأخذ حقها
Fernando Torres make run, nice speed, nice speed, হোয়েনেস হোয়েনেস shot. ওকে, ড্রগবার speed check, Torres speed check, Torres ও অফসাইডে ছিল। টরেস কিন্তু বারবার
في هذه الظروف يجب أن يلعب الفريق بتوازن في الأداء، لأن الاندفاع نحو الهجوم قد تكون له نتائج عكسية.
ডিফেন্স ব্রেক করে বের হচ্ছে। এখানে আমি আপনাকে একটা জিনিস বলি, টরেস ড্রগবার তুলনায় ডিফেন্স ব্রেক করে বেশি সময় বের হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে টরেস হচ্ছে গোল পোচার আর ড্রগবা হচ্ছে fox in the box. Fox in the বক্সের কাজই হচ্ছে এটা, সে নিচে গিয়েও আপনাকে পজিশন তৈরি করতে হেল্প করবে। এই যে টরেস বারবার ডিফেন্স ব্রেক করে বের হয়ে যাচ্ছে, এর একমাত্র কারণ কিন্তু ড্রগবা। ড্রগবা নিচে গেলে অপোনেন্টের ডিফেন্স ড্রগবাকে ট্র্যাপে ফেলার চেষ্টা করতেছে বা ধরার চেষ্টা করতেছে, এদিকে টরেস বের হয়ে যাওয়ার পজিশন পাচ্ছে। সো এটাই হচ্ছে ফক্স ইন the box এবং গোল পোচার একসাথে কম্বিনেশন করার মজা। ফক্স ইন the বক্সকে ধরতে গিয়ে ডিফেন্স গ্যাপ হবে আর আপনার গোল পোচার সিএফ কিন্তু বের হয়ে যাবে। আপনার টরেসের ফিজিক্যালিটি ড্রগবার থেকে কম, কিন্তু এরপরও টরেস বের হয়ে যাচ্ছে কারণ ড্রগবাকে ধরতে গিয়ে অপোনেন্ট আপনাকে গ্যাপ দিচ্ছে। That's the point, fox in the box এবং গোল পোচার। ওকে, তো যেহেতু আমরা ড্রগবার হেডিং এবং জাম্পিংটা চেক করবো, তাই আমরা উইং ফরমেশন নিয়েছি, ড্রগবাকে সেন্টারে রেখেছি। চলেন শুরু করি division match.
هل تمر الكرة؟ ميسي، تصبح هجمة مرتدة الآن.
Lionel Messi, Drogba, okay,
أنه لم يتخذ القرار الصحيح في هذه التسديدة.
وانه عليه ان يفكر اكثر قبل التسديد في هذا
Drogba, Drogba, what a shot! আমি ড্রগবাকে সিঙ্গেল বুস্টারও ইউজ করে দেখলাম এবং টরেসের সাথে ডুইও ইউজ করে দেখলাম। যখন সে ডুইও খেলতেছে টরেসের সাথে, তখন গোল পোচারকে সে স্পেস ক্রিয়েট করে দিচ্ছে নিজে নিচে নেমে, ফক্স ইন the box যেহেতু। বাট সিঙ্গেল বুস্টারে যখন খেলতেছে বা সিঙ্গেল সিএফে যখন খেলতেছে, তখন কিন্তু সে যথেষ্ট অ্যাগ্রেসিভ, যথেষ্ট অ্যাওয়ারনেস দেখাচ্ছে, গুড পজিশন নিচ্ছে, ভালো ফিনিশিং করছে, ঠিক আছে। আর স্কিলগুলো অ্যাড করার পর কি হবে সেটা তো বুঝতেই পারছেন।
البداية تبدأ المعارك في الميدان، تبدأ الإثارة
ও ও ও nice, come on, oh man, Marcelo and scored,
يا لها من لقطة، يا لها من لحظة كرة القدم.
nice man, nice one.
خصم يرتكب أخطاء إذا طبق يسدد دروجبا.
Drogba, ও ড্রগবার সবচেয়ে মারাত্মক জিনিস কোনটা জানেন? মানে ভুল পজিশনে থাইকাও অ্যাকুরেসি ঠিক রেখে শট নেওয়া। দেখেন ও কিন্তু উল্টাপাল্টা পজিশনে আছে, বাট অ্যাকুরেসি পারফেক্ট, শুটের অ্যাকুরেসি পারফেক্ট।
الجول كيبر تصدي رائع جدا من الحارس، حاول لرد الخطورة، الخطورة الآن كرة راسية،
ক্রুইফ, ও ম্যান, এই হচ্ছে ফক্স ইন the বক্সের আরেকটা সুবিধা। ফক্স ইন the box যদি সিঙ্গেল সিএফে খেলে, আপনার লেফট উইংকে পজিশন তৈরি করে দেয়। দেখেন ক্রুইফ হেডটা নেওয়ার কথা ড্রগবা, ড্রগবা নিচে নামলো, ডিফেন্স নিচে নামলো, ক্রুইফ এসে হেড করলো। সো এই ব্যাপারটা কিন্তু জোস। এখানে ওর জায়গায় টরেস থাকলে ক্রুইফের জন্য অপেক্ষা করতো না বা পজিশন তৈরি করতো না, ও এসে হেড করতো।
يوهان كرويف، ميسي، كرة خطيرة الآن،
মেসিকে দিয়ে হেড শট করলাম, ড্রগবা পজিশন করলো, ক্রুইফ হেড দিল। ক্রুইফকে দিয়ে শট নিলাম, ড্রগবা পজিশন করলো, মেসি স্কোর করলো।
يعيشون
ফক্স ইন the box, যে ড্রগবা এবং টরেস দুইটার সুবিধা অসুবিধা।
المشجعين.
আমি যদি লাস্ট একটা ব্রিফিং করি, ড্রগবার জাম্পিং এবং হেডিং খুবই ভালো, ড্রগবার ফিজিক্যালিটি এবং পজিশনিং খুবই ভালো, ভুল পজিশনে থেকেও অ্যাকুরেট শ্যুট করতে পারে এবং স্পিড খুবই ভালো, এবং 82 স্পিড হওয়া সত্ত্বেও ও রান মেক খুবই ভালো ছিল, দুর্দান্ত ছিল। আর একইভাবে আমরা যদি টরেসের দিকে যাই, টরেসের পজিশনিং এবং ডিফেন্স ব্রেক করে বের হওয়ার যে অ্যাওয়ারনেস সেটা খুবই ভালো ছিল, তবে ফিজিক্যালিটি ড্রগবার তুলনায় টরেসের কিছুটা কম, তবে সেটা আপনাকে ভোগাবে না। ড্রগবার ফিজিক্যাল দেখেন 96, কিন্তু আমরা যদি টরেসের ফিজিক্যালিটি দেখি হিউজ ডিফারেন্স, ড্রগবা থেকে ওর ফিজিক্যালিটি কিন্তু হিউজ ডিফারেন্স। সো আপনি যখন টরেস এবং ড্রগবাকে একসাথে ইউজ করবেন তখন সেটা কিন্তু একটা বিউটিফুল কম্বিনেশন হবে এবং অসাধারণ পারফর্ম দিবে আপনাকে। সো যারা ফ্রি টু প্লেয়ার আছেন, টরেস আছে আপনার কাছে এবং আপনি ড্রগবাকে পেয়েছেন, আপনি অবশ্যই দুইটাকে একসাথে ইউজ করতে পারেন, নাইস পারফর্ম করবে। এবং ফক্স ইন the box হিসেবে যদি আপনি ড্রগবাকে সিঙ্গেলও খেলান, সেক্ষেত্রে আপনার উইঙ্গাররা অ্যাডভান্টেজ পাবে, আপনার এএমএফ অ্যাডভান্টেজ পাবে, আপনার ডিএমএফ উডে স্কোর করবে।
আর একসাথে খেলালে তো কোনো কথাই নেই। আর টরেস যেহেতু গোল পোচার, ওকে সিঙ্গেল খেলালে যেমন ডুয়েল খেলালেও তেমনই। সেক্ষেত্রে আপনারা দুটাকে একসাথে কম্বিনেশন, যারা স্পেশালি 4-3-2 খেলেন বা ডাবল সিএফ খেলেন, আপনারা দুটাকে নিয়ে আরামসে গেম প্লে করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।